হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমাদের স্কুল মাঠের ঠাকুরও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। রাধাকৃষ্ণ, গৌর নিতাই, গোপাল সবাইকে শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। এখন শুরু হলো সন্ধ্যা আরতি। তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram.
Krishna Hare Krishna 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 Hare Hare, O Hare Rama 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 Hare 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 Krishna Rama Rama Hare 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 Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Rama Rama Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hari Hari bol, Hari Hari bol, Hare Krishna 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 Hare Hare.
তো বন্ধুরা, এখন হচ্ছে রাসলীলা। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি আমার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তো আমি এইটুকু দেখেই বাড়ি চলে এসেছিলাম, আর রাসলীলা দেখিনি। ওরাও উঠেছে তখনই আমরা চলে এসেছি, কারণ বললাম না আমার কোনো কিছুই ভালো লাগছিল না। আর হয়তো দুষ্টু চলে যাবে সেই জন্যই আগের থেকেই আমার মনে সাড়া দিচ্ছিল, জানি না কেন। তো আমার ভালো লাগছিল না। আমি প্রতি বছর রাত্রির 3টে 3:30 4টে পর্যন্ত রাসলীলা দেখি, আর এবছর আমি এই দেখেই এইটুকু দেখেই চলে এসেছিলাম। বসতেও ভালো লাগছিল না, কেন জানি না। তো যাই হোক বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলেন, আমাকে এইভাবে সাপোর্ট করছেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া আমার পক্ষে একদমই অসম্ভব। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আমি এই সব নিয়েই ভুলে থাকতে চাই আমার দুষ্টুকে। ও যেখানেই আছে ভালো আছে, ও উড়ে গিয়ে যদি শান্তিতে থাকে সেটাই আমার কাছে অনেক শান্তির। তো আমি এইসব নিয়েই ভুলে থাকতে চাই। Thanks for watching my video all friends, bye bye, take care. ধন্যবাদ বন্ধুরা। আর কীর্তনের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ এর পরের দিনই আমার দুষ্টু চলে গেছে, তাই কোনো পার্ট নেই।